জন্মস্থান ভিটে ঘুরে দেখলাম, যতটুকু তোমাদের দেখানো সম্ভব।
প্রসাদের কোনো রিভিউ দেওয়া যায় না, সত্যি সুন্দর হয় এখানকার প্রসাদ।
টপে ফপে তোলার কি আছে, তুই তো এমনিই বানিয়ে দিস.
মায়াপুরে ইসকন মন্দিরে তোমরা অনেকেই হয়তো গিয়েছো, আমিও এর আগেও এসেছি। তো বছরের শুরুতে আমি আবার একবার চলে আসলাম Mayapur ISKCON Mandir ঘুরতে। নদীর পাড়ে গড়ে ওঠা এক শান্তির জায়গা এই ইসকন মায়াপুর। শ্রী চৈতন্যদেব এবং কৃষ্ণের টানে বহু দেশ বিদেশ থেকে ভক্তরা এখানে ভিড় জমায় সারা বছরে। আজকের ভিডিওটা মায়াপুরের ইসকন মন্দির ঘিরে। আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো মায়াপুরে তোমরা কিভাবে আসবে, ভোগের কুপনের মূল্য কত, ভোগের প্রসাদ কোথায় পাবে, এই সব কিছু ঘিরে। সকাল সকাল বেরিয়ে পড়লাম স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। শ্যামনগর স্টেশন থেকে 7:40 নাগাদ কৃষ্ণনগর লোকাল ধরে 9:30 নাগাদ কৃষ্ণনগর স্টেশনে আমরা পৌঁছাবো। এছাড়া তোমরা হাওড়া হয়ে আসলে হাওড়া থেকে নবদ্বীপের অনেক লোকাল ট্রেন আছে, নবদ্বীপ স্টেশনে নেবে, সেখান থেকে লঞ্চ পার করে তোমরা মায়াপুর ইসকনে মন্দিরে যেতে পারো।
সূর্য এখন ওঠেনি।
আজকে আমরা যাচ্ছি পৃথিবীর সবথেকে বড় মন্দির দর্শনে, আর এই মন্দিরের দরজা খুলে গেছে সকলের জন্যে। এই মন্দিরের তৈরিতে খরচা 1000 কোটি টাকা। এই মন্দির বহুদিন ধরে নির্মাণ কাজ চলছে। রেল লাইনের দুপাশে সবুজ মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশনে।
এখন ঘড়িতে সময় 9:30। আমরা 7:30টার সময় ট্রেনে উঠেছিলাম, তো 70 কিলোমিটার পথ শেষ করে আমরা এসে পৌঁছালাম কৃষ্ণনগর জাংশনে। এবার স্টেশন থেকে আমরা বেরিয়ে বাঁদিকে অটো ধরবো। চলো অটো স্ট্যান্ডে গিয়ে কত কি ভাড়া বলছে স্বরূপগঞ্জ ঘাটে যেতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো।
ট্রেনে করে এসে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ওভারব্রিজ হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবো, আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকেই রয়েছে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড।
যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অন করে দেবে। টোটো করে গেলে 3 দিন সময় লেগে যাবে।
প্ল্যাটফর্মের বাইরে বেরোতেই একদল টোটোওয়ালা একদল অটোওয়ালা ছেঁকে ধরবে তোমাদেরকে মন্দিরে নিয়ে যাওয়ার জন্যে। তোমরা তোমাদের সুবিধা মতো টোটো, অটো বা বাস পছন্দ মতো করে নিতে পারো। টোটোতে গেলে একটু সময় বেশি লাগবে, ভাড়াটাও একটু বেশি। আর অটোতে গেলে 30 টাকা করে মাথাপিছু ভাড়া, সময়টা একটু কম।
স্বরূপগঞ্জে যাওয়ার জন্য স্টেশনের বাইরে থেকে অটো করে নিলাম। অটো আমাদের পার হেড ভাড়া পড়ছে 30 টাকা করে। আমাদের পুরো লঞ্চ ঘাটের সামনে নামিয়ে দেবে।
মিনিট কুড়ি পরেই আমরা স্বরূপগঞ্জ ঘাটে এসে পৌঁছালাম অটো করে। এবার অটো যেখানে নামিয়েছে তার ডান দিকে রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে সোজা, সামনেই পড়বে হুলোর ঘাট। আর এই লঞ্চের ভাড়া হচ্ছে, আমি এর আগের বার যখন এসেছিলাম তখন 2 টাকা করে ছিল, এবারে 3 টাকা ভাড়া হয়েছে, মাথা পিছু 3 টাকা। লঞ্চে উঠে পড়লাম। এই লঞ্চে এপার থেকে ওপারে যেতে জাস্ট 1 মিনিট মতো সময় লাগে, 1 মিনিটেরও কম সময় লাগে। আর এই জলের একটা গুণাগুণ হচ্ছে, এই জলটা দু রকমের কালার মিডিল থেকে, একটা হচ্ছে গঙ্গা আর একটা হচ্ছে যমুনা। ঘাট পার করতেই তোমরা এপারে পেয়ে যাবে যাত্রী নিবাস বা তোমাদের থাকার জন্য অতিথিশালা। এখানে তোমরা কম প্রাইসের মধ্যে একদিনের জন্য রুম পেয়ে যাবে, ফ্যামিলি, কাপল, একা, সিঙ্গেল থাকার জন্যেও। ঘাট পার করেই ডান দিকে পেয়ে যাবে একটা জগন্নাথ মন্দির, এটা তোমরা চাইলে দেখে আসতে পারো। আর সামনে রয়েছে মহাপ্রভু চৈতন্য মঠের মেন গেট। মেন মন্দিরে যাবার জন্যে টোটো স্ট্যান্ড থেকে টোটো করে নিলাম, মাথা পিছু ভাড়া পড়লো এক একজনের 10 টাকা করে।
লঞ্চ ঘাট থেকে নেমে আসার পরেই তোমরা ডান দিকে টোটো স্ট্যান্ড দেখতে পাবে। এখান থেকে তোমরা 1 কিলোমিটারের পথ মায়াপুর মন্দির তোমরা টোটো করে নিতে পারো, হেঁটেও যেতে পারো। ভাড়া পড়বে মাথা পিছু 10 টাকা। তোমরা চাইলে লঞ্চ ঘাটের বাইরেও নানা রকমের থাকার জন্য হোটেল পেয়ে যাবে। আমি কিছু হোটেলের নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে থাকতে কন্ট্যাক্ট করে নিতে পারো।
মেন মন্দিরে প্রবেশের আগে ডান দিকে আর বাঁ দিকে অনেক ছোট ছোট মন্দির পেয়ে যাবে, তোমরা সেগুলো চাইলে দর্শন করে নিতে পারো। মন্দিরের বাইরে পেয়ে যাবে বিভিন্ন সামগ্রীর দোকান, এখান থেকে তোমরা জামা কাপড় বা জিনিসপত্র কিছু কিনে নিতে পারো। মূল গেট দিয়ে প্রবেশ করে প্রথমেই ডান দিক থেকে নামহট্ট ভবনের দুটো কুপন 50 টাকা মূল্যের আমি কেটে নিলাম।
গেটের সামনে ঢুকতেই দেখলাম ডান দিকে রয়েছে মহাপ্রভুর প্রসাদের কুপন কাউন্টার, নামহট্ট আর গীতা ভবন আর ভোজনালয়। তোমরা তোমাদের পছন্দ মতো কুপন কাউন্টার থেকে মহাপ্রভুর প্রসাদের জন্য কুপন কেটে নিয়ে বাকি জায়গাগুলো যেগুলো রয়েছে, নিমাইয়ের জন্মস্থান, মাসিবাড়ি, পিসিবাড়ি, সেগুলো ততক্ষণ তোমরা ঘুরে আসতে পারো।
Hare Krishna Krishna Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Rama.
আমাদের আজকের প্রথম গন্তব্য হলো নরসিংহদেবের মন্দির। আমরা মন্দিরে প্রবেশ করব, কিন্তু এখানে অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই। তো তোমরা যখন আসবে তোমরা এসে একবার ভেতরটা ঘুরে নেবে। ভেতরটা খুব সুন্দর। আর এখানে রাধাকৃষ্ণের মেন মন্দির, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আর ডান দিকে ঢুকেই রয়েছে একটা শিব মন্দির, একটা বড় শিবলিঙ্গ করা রয়েছে।
পরবর্তী গন্তব্যে এসে পৌঁছালাম মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থান ভিটেতে। চলো জন্মস্থান ভিটেটা একবার আমি ঘুরে দেখি, আর যদি ক্যামেরা অ্যালাউ থাকে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। মহাপ্রভুর জন্মস্থান ভিটে ঘুরে দেখলাম, যতটুকু তোমাদের দেখানো সম্ভব ততটুকু আমি দেখালাম। আর বাকি কিছু জায়গায় ক্যামেরা নিষেধ রয়েছে, তো তোমরা আসলে তোমরা ঘুরে দেখে নিও। এরপর এসে পৌঁছালাম মহাপ্রভু শ্রী চৈতন্যর মাসির বাড়ি। মাসির বাড়িটা আমি ঘুরেও দেখি আর তোমাদেরকে ঘুরিয়েও দেখাই।
এটা হলো গিরি গোবর্ধন। গিরি গোবর্ধন পরিক্রমা করে মালা চড়ালে কারোর মনস্কামনা পূর্ণ হয়, এটা লোককথা রয়েছে এখানে। গিরি গোবর্ধনের পিছন দিকে রয়েছে গিরিকুণ্ড। গিরিকুণ্ডর জল মাথায় নিলে কিছুটা হলেও পাপ ধোয়া যায়। ঠিক হয়েছে।
ধানের গোলা রয়েছে। এটা ধানের গোলা।
হ্যাঁ, ধান এতেই তো থাকতো আগেকার দিনে।
আগে আগে
হ্যাঁ, তুই দেখিস নাকি?
না, সত্যি কোথায় রয়েছে তিরপলে নাকি বাঁধিয়ে রাখবে।
অনেক ধানের গোলা। এটা ধানের গোলা, এগুলো বিচুলির গোলা, দেখে যা। গৌর গদাধরের জন্মস্থান দর্শন করলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। কুপন কাউন্টার থেকে কুপন কেটে নিয়ে মহাপ্রভুর প্রসাদ শুরু দুপুর 12টা থেকে 2:30 অবধি। তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে 1টা। তো আমরা আবার এগিয়ে যাচ্ছি মহাপ্রভুর প্রসাদ খাওয়ার জন্য। আজকে আমার সাথে এই ট্যুরে ঘুরতে এসেছে ওয়ান্ডার থাস, এর নামটা বলে দাও, তোমরা সবাইকে ফলো করে নিও।
ওয়ান্ডার থার্স্ট।
মেন ইসকন মন্দিরের কাজ এখনও চলছে, কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আশা করা 2025 সালের মধ্যে মেন মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
মহাপ্রভুর প্রসাদ দেওয়া চালু হয়ে গেছিল দুপুর 12টা থেকে। তো আমরা ব্যাগের থেকে টিকিট বার করে হাতে করে নিয়ে নামহট্ট ভবন খুঁজতে খুঁজতে এসে পৌঁছালাম নামহট্ট ভবনের সামনে। প্রসাদ গ্রহণ করতে আসতেই প্রথমেই যে বিল্ডিংটা তোমাদের চোখে পড়বে সেটা হলো গদা ভবন। আর গদা ভবন থেকে বাঁদিকে গলি ধরে রাস্তা ধরে এগিয়ে গেলে সেখানেই পড়বে নামহট্ট ভবন। আর তার থেকে একটু পিছনে গেলে পড়বে ভোজনালয় আর গীতা ভবন, দুটো পাশাপাশি পড়বে।
তো আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, ধীরে ধীরে খুঁজে খুঁজে নামহট্ট ভবনের দিকে যাচ্ছি মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করার জন্যে।
এই যে সামনে ধর্মশালাটা দেখছো, এখানে যাত্রীদের থাকার জন্যে একটা রুম দেওয়া হয়। এগুলো দরমার ঘর, 120 টাকায় চারজন একটা ঘরে থাকতে পারো আজকে সকাল থেকে কালকে সকাল অবধি। এটা অনলাইন বুকিং হয় না, এখানে এসেই তোমাদেরকে ভেতরে বুকিং করতে হয়। নামহট্ট ভবনের সামনে লাইনটা একবার দেখো, জাস্ট ভিড়টা। এখানে প্রসাদ খাওয়ার জন্য এত মানুষ দূর দূরান্ত থেকে একত্রিত হয়ে লাইনে দাঁড়িয়ে আছে। নামহট্ট ভবনের সিস্টেমটা খুব ভালো। এখানে তোমরা খাবার হাতে করে নিয়ে আসো, খাবার নিয়ে এসে বসে খাও জায়গাতে। নামহট্ট ভবনে আমাদের প্রসাদ ছিল ভাত, ডাল, দু রকমের সবজি আর ছিল পায়েস। খেতে অপূর্ব স্বাদের ছিল।
প্রসাদ খাওয়া আমাদের হয়ে গেছে, আমরা এবার বাইরের দিকে যাচ্ছি। প্রসাদ খুব ভালো লাগলো। প্রসাদটা কেমন ছিল?
এই মায়াপুরে এই প্রসাদের কোনো রিভিউ দেওয়া যায় না, সত্যি সুন্দর হয় এখানকার প্রসাদ। তোমরা যারা এসছো তারা অবশ্যই খেয়েছো, তারা জানো কেমন। বেশি কিছু বলবো না, খুবই ভালো হয়েছে।
বেলা তখন গড়িয়ে দুপুর 3টে প্রায়, তখনও বহু মানুষ প্রসাদ খাওয়ার অপেক্ষায় লাইনে দাঁড়িয়ে আছে।
ভেতর দিকে খুব সুন্দর গার্ডেন করা রয়েছে, তোমরা চাইলে এখানে এসে কিছুটা সময় কাটাতেও পারো। বাচ্চারা আসলে খেলাধুলাও করতে পারবে, আর ছোটোখাটো পিকনিকের জন্যে বাইরে থেকে খাবার নিয়ে এখানে পিকনিকও করতে পারো তোমরা। ইস্কনের ভেতরে একটি 3D show চালু করা হয়েছে, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো টিকিট কেটে।
সংখ্যক সিট খালি আছে, তাই দেরি।
পকেটে তোলার কি আছে, তুই তো এমনি বানিয়ে দিস. মূল মন্দিরে প্রবেশের সময় ক্যামেরা, অলংকার, শর্ট ড্রেস এইসব পরে প্রবেশ নিষেধ। এইসব তোমরা জমা রাখতে পারো পিছনে কাউন্টারে, পিছনে কাউন্টারে জমা রেখে তোমরা মূল মন্দিরে প্রবেশ করতে পারো। মেন মন্দিরে ক্যামেরা নিষেধ, তো মেন মন্দির থেকে ঘুরে বাইরে চলে আসলাম। এবার সন্ধ্যা আরতি দেখবো। সন্ধ্যা আরতি এখানেও ক্যামেরা নিষেধ, তো তোমাদেরকে দেখাতে পারবো না। সন্ধ্যা আরতি দেখে আমরা এখান থেকে রওনা দেবো বাড়ির দিকে। তোমরা হাতি সাওয়ারি করতে বেরোই।
আর যদি আমি নিচ থেকে যাই তাহলে আমি মোটা হতে পারবো?
যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অন করে দেবে। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।